কুয়েতের ভিসা বন্ধ নাকি খোলা, কবে খুলবে, এই ধরনের অনেকেই প্রশ্ন করতেছেন। আসলে এই ধরনের প্রশ্ন অহরহ আসতেছে যে ভাই কুয়েতের ভিসা কি বন্ধ আছে না খোলা আছে, আমার পাসপোর্ট জমা দিছি, আমার শোন পেপার বের হয়েছে, আমার এখন ভিসা বের হচ্ছে না, যার কাছে দিছি সে বলতেছে এখনো ভিসার সমস্যা, ভিসা বের হচ্ছে না। এটা কতটুকু সত্য? আসলে সব থেকে বড় কথা যেটা হলো, কুয়েতের ভিসা বর্তমানে খোলা আছে। কুয়েতের ভিসা বর্তমানে খোলা আছে, কারণ অনেকে ভিসা বের হচ্ছে, অনেকে ভিসা পাইছে। দ্বিতীয়ত হলো যার যার ভিসা বের হচ্ছে না, সেটা হলো বিশেষ করে এখন আগে যে একটা সিস্টেম ছিল, যেটা এক সময় আপনি ভিসা দিলে ভিসা বের হয়ে যেত, আর ভিসাটা বের হলে বাংলাদেশে পাঠিয়ে দিত, আপনি চলে আসতেন। কিন্তু এখন সেটা না, এখন যদি বাংলাদেশিদের ভিসা বের হয় সেটা বাংলাদেশ দূতাবাস থেকে খারিজি আবার সত্যায়িত করতে হবে, আর এটার জন্য কপিল বা স্পন্সর দিতে হবে। কারণ আপনার যে কন্ট্যাক্টগুলো আছে, আপনাকে কি কি সুবিধা দিবে, আপনার স্যালারি, আপনার বাসস্থান, বাৎসরিক ছুটি, এভরিথিং, এগুলো সমস্তগুলো যদি কোম্পানি রাজি হয় তাহলে সে কন্ট্যাক্ট ফর্মে কপিলে সিগনেচার করলো, বাংলাদেশ দূতাবাস থেকে আপনার ভিসাটা সত্যায়িত করে দেবে। তারপর আপনি কুয়েতে আসতে পারবেন, না হলে কুয়েতে আসতে পারবেন না। ভালো থাকবেন, ভিডিওটি জনস্বার্থে শেয়ার করবেন এবং আমাকে ফলো দিয়ে রাখবেন।